নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Dibasi kitchen আপনাদের চ্যানেল সবাইকে স্বাগত। দেখুন আজকে আমার হাতে দারুণ একটা পাঙ্গাস মাছ, আর এটা হচ্ছে সামুদ্রিক পাঙ্গাস, এর মাত্র ধরে আনা। দেখুন কত বড়, আর এটা প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজনের হবে। আগে মাছটা দেখুন। আর সাগরের পাঙ্গাস খেতে কিন্তু দারুণ লাগে। আর ইলিশের মৌসুমে কিন্তু এরকম দারুণ দারুণ বড় পাঙ্গাসও আমাদের জালে ধরা হয়। বন্ধুরা এখন মাছ কাটা শুরু করব। দেখুন বন্ধুরা কত সুন্দর মাছ, আর একদম টাটকা। আর পাশটা দেখুন কত চওড়া। তো প্রথমে মাছটা কাট কেটে নেব, তারপর অর্ধেক রান্না করব, বাকিটুকু রেখে দেব। প্রথমে মাছের উপরের কাঁটাটা ফেলে দেব। তো বন্ধুরা আপনাদের দাদার সাথে পরিচয় করে দিই। আজকে এত বড় মাছ আমি একা কাটতে পারবো না, তাই আপনাদের দাদার সহ আমাকে হেল্প করবে। তো দেখুন আমরা দুজন মিলে আজকে মাছটা কাটবো। চলুন মাছ কাটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, এদিকে ধরো, এদিকে এদিকে হাত লাগাও তুমি। হ্যাঁ, এদিকে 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 রাখো। অনেক বড় মাছ, অনেক বড় মাছ, একদম চকচক করতেছে। রূপর তুমি তুমি হাত লাগাও, এই তো দাও।
তুমি একটু নাও, একটু নাও।
হুম,
দেখুন বন্ধুরা, একদম টাট,
লেজের অংশটা দেখুন কত বড়।
একদম টাটকা।
আর একটু দাও মাঝখানে আর টুকরো।
দিবসের খুব কষ্ট হয়ে যেত, সেজন্য আমি আমি কাটতেছি। বাহ, এটাকে এবার পিস করবো।
কত বড় উঠে যায় না, দা দিয়ে দুটো বাড়ি দাও। দেখুন বন্ধু কত টাটকা মাছ। এটা দেখুন কত বড়, বিশাল বড় মাথা,
আমার তো পেটে পাঙ্গাস মাছের এই সেই পেটের মাছগুলো ভালো লাগে। আপনারা দেখুন,
আর কত বড় পেটি। আর বড় মাছের পেটি খেতে কিন্তু দারুণ লাগে। আর পাঙ্গাস মাছ কিন্তু কাটা ছাড়া বাচ্চাদের খেতে দিলে কিন্তু অনেক ভালো, খেতেও সুবিধা আর অনেক পুষ্টি। আর সামুদ্রিক মাছ হলে তো কথাই নেই। তো বন্ধুরা দেখুন এখানে কত টুকরো মাছ হলো, এক দুই তিন চার পাঁচ, আর পেটি সহ ছয় টুকরো মাছ। আর দেখুন মাথা, আপনাদের দাদা তো আমাকে মাছটা টুকরো করে দিল। এখন আমি খুব সুন্দর করে রান্নার জন্য ফিস করে নিব। তো বন্ধুরা আজকে এতগুলো মাছ রান্না করব না, এখান থেকে দুই পিস মাছ রান্না করব। আর আজকে আমি আলু দিয়ে পাঙ্গাস মাছের তেল ঝাল রান্না করব। তা আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে।
তো বন্ধুরা মাছ কাটাটা হয়ে গেল, এখন মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রাখবো। আজকে কিন্তু মাছ রান্না করব না, কালকে মাছ রান্না করব। তো আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে। তো সামুদ্রিক মাছ তো টাটকা রান্না করলে ভালো, তো আজকে কোনো কারণে আজকে রান্না করা হচ্ছে না, আমরা কালকে মাছটা রান্না করব। তো দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে পাঙ্গাস মাছের রেসিপি নিয়ে। তো চলুন আগে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। তো বন্ধুরা দেখেন পাঙ্গাস মাছ থেকে কতগুলো পেটি বের হয়েছে, আর এই পেটিগুলো কিন্তু বেগুন দিয়ে রান্না করলে দারুণ লাগে। তো আপনাদের দেখাবো। আজকে মাছ আনতে আনতে বিকেল হয়ে গেছে, আর কাটতে তো সন্ধ্যা হয়ে গেল। আজকে কারেন্টও প্রবলেম করতেছে, কারেন্টও ছিল না, তো ভিডিওটা একটু অন্ধকার লাগতেছে, আপনারা একটু মানিয়ে নেবেন। তো বন্ধু মাছগুলো এখন ভালো করে পরিষ্কার করে নেব। এরকম একটা খসখসে পাথরে এরকম ঘষে পরিষ্কার করলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, দেখুন। আর আজকের ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে, আমরা আমি তো বলেছি কারেন্ট নাই।
আজ্ঞা না করবা তো টিয়া দি ফেলাই।
আর এত বড় মাছ বন্ধুরা, কারেন্ট থাক বা না থাকুক আপনাদের শেয়ার না করে তো থাকা যায় না।
এই মাছ সহজে পাওয়া যায় না।
দেখুন বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর মাছ পরিষ্কার হয়ে গেল। তো মাছ এরকম পরিষ্কার করে রেখে দিব। তো কাল দেখা হচ্ছে আপনাদের সাথে রান্না নিয়ে। আজ রান্না করব পাঙ্গাস মাছের সাথে ধুন্দুল দিয়ে কাঁকড়া। আর এগুলো আমাদের এখানে দেশীয় ধুন্দুল, খেতে খুব ভালো। আর সাথে তো আছে সাগরের খুব সুন্দর কাঁকড়া, অনেক ঘিলওয়ালা কাঁকড়া। দেখুন তো দুটো রেসিপি দারুণ হতে চলেছে। তো চলুন আগে মাছ সুন্দর করে পিস করে নিই। পারবো তো।
বেশি বড় তাই এবার মাঝখানে দুভাগ করে নিব। ভাজি
নেতা দাদি বলে।
এখন লেজটা কেটে নেব। দেখুন কত বড় মাছের পিস। এখন মাথার অর্ধেক কেটে নেব, পুরো মাথা রান্না করবো না, অর্ধেক দেব। তো বন্ধুরা এখন রান্না শুরু করবো। এদিকে চুলা জ্বালিয়ে দিয়েছি, দিয়েছি একটা বড় কড়াই। কড়াই গরম হলে তেল দিয়ে দেব। মাছে কিছু মশলা মেখে নেব। দিয়েছি হলুদ, রান্নায় আর হলুদ দিব না। দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া আর মাছের পরিমাণ মতো সামান্য লবণ। সাথে দিয়েছি সরিষার তেল, দিয়েছি সামান্য লেবুর রস। যে কোনো বড় মাছে লেবুর রস টিপে মেখে রাখলে কিন্তু মাছটা খেতে ভালো লাগে। সবকিছু দেওয়া শেষ, এখন মেখে নেব।
মাখা শেষ, ওইদিকে আলু ভেজে নিব। কড়াই গরম হয়ে গেছে, দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এখন আলু ভেজে নিব। কাঁকড়াগুলো পরিষ্কার করে খোসা ফেলে দেব। এখন এভাবে কাঁকড়াগুলো ভেঙে নিব। দেখুন উপরে কালো খোসা ওয়ালা কাঁকড়াগুলো কিন্তু অনেক ঘিলু হয়, দেখুন। আর এই ধরনের কাঁকড়া দিয়ে যে কোনো তরকারি কিন্তু খুব ভালো লাগে। তো এখন খোসা থেকে ঘিলুগুলো বের করে নেব। দেখুন কত ঘিলু। কাঁকড়া পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না শুরু করব। প্রথমে পাঙ্গাস মাছ রান্না।
ধরো তো দেখছো একটু বারো বছর।
আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আলু ভাজা তেলে দিয়েছি শুকনো মরিচ, তেজপাতা, দিয়েছি পেঁয়াজ কুচি আর বাটা। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু কষিয়ে নিব, তারপর বাকি মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়েছি টমেটো কুচি। সব কিছু দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। পাঙ্গাস মাছ কিন্তু ভেজে রান্না করে অনেকে, যদি সেটা পুকুরের মাছ হয়। আর এটা তো সামুদ্রিক মাছ, ভাজা কোনো দরকার নেই, টাটকা এভাবে পাতলা ঝোল করলেই খেতে ভালো লাগে।
মশলা তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব সামান্য হলুদ, কিন্তু মাছে হলুদ দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো মরিচ। আর পাঙ্গাস মাছ একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই মরিচ একটু বেশি দিচ্ছি। দেখুন মশলা কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে। আর দেখুন মশলার কালারটা কিন্তু দারুণ এসেছে। এখন দিয়েছি স্বাদ মতো লবণ। আর লবণ দেওয়ার সাথে সাথে দিয়ে দিব ম্যারিনেট করা পাঙ্গাস মাছ। মাছ দিয়ে মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ তো মাছ দিয়ে কষিয়ে নিয়েছি। এখন বাটি দেওয়া সামান্য পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। এখন খুব আস্তে করে একটু নাড়িয়ে নেব। এভাবে আরো কিছুক্ষণ রেখে দিব। এখন দিয়ে দিব ভেজে রাখা আলু। আর বড় মাছে তো আলু দিলে খেতে ভালো লাগে। আলু দিয়ে মাছের সাথে মিশিয়ে নেব। আর এইভাবে পাঙ্গাস মাছ রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। আপনারাও ঘরে এভাবে রান্না করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। কিছুক্ষণ তো এভাবে রেখে দিয়েছি। আর দেখুন মশলাতে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে কিন্তু গরম পানি দিচ্ছি, আপনারাও গরম পানি দিয়ে রান্না করবেন, রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখন আস্তে করে নাড়িয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে বিশ মিনিট রান্না করে নেব।
ঝোল তো ফুটে উঠেছে, আর এই অবস্থা আমি দিয়ে দিব জিরে বাটা। আমি কষানোর সময় কিন্তু জিরে বাটা জিরে বাটা দেইনি, কারণ কষানোর সময় জিরে বাটা দিলে ঘ্রাণটা কমে যায়, আর মাঝখানে দিলে কিন্তু ঘ্রাণটা খুব সুন্দর আসে। একটু ঝোল নিয়ে দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটা দিয়ে দিয়েছি। এখন আরো কিছুক্ষণ এভাবে রেখে দেব। এখন ঢাকা খুলে দেখি রান্না হলো কিনা। আর যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে, রান্না কিন্তু হয়ে গেছে। ঝোল অনেকটা কমে গেছে। আর এদিকে আলু তো ভেজে রেখেছি, দেখুন আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন উপরে ধনিয়া পাতা ছড়িয়ে নামিয়ে নেব। দিয়েছি ধনে পাতা। দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধু রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা পাঙ্গাস মাছ তো হলো, এখন ধুদন রান্না করে নেব। দিয়েছি একটা কড়াই, দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব শুকনো মরিচ আর তেজপাতা, সাথে দিয়েছি রসুন কুচি, দিয়েছি কাঁচামরিচ। এখন কাঁকড়াগুলো দিয়ে দেব। কাঁকড়া দিয়ে কাঁকড়াগুলো কিছুক্ষণ ভেজে নেব। কাঁকড়া তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা।
দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়ো। সবকিছু দিয়ে কাঁকড়ার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর ধুন্দুল রান্না করতে তো বেশি সময় লাগে না, তাই মশলাগুলো এভাবে কষিয়ে নিলেই ভালো হবে। মশলা পুড়ে না যাওয়ার জন্য দিচ্ছি জিরে বাটা ধোয়া একটু পানি। এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ধুন্দুল। ধুন্দুল দিয়ে একটু নাড়িয়ে নিব। দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে সবকিছু একসাথে মিশিয়ে নেব। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো বন্ধুরা, ঢাকা দিয়ে তো কিছুক্ষণ রেখে দিয়েছি, এখন দেখি রান্না হলো কিনা। দেখুন বন্ধুরা, এখান থেকে ধুন্দুল দিয়ে কিন্তু খুব সুন্দর পানি ছেড়ে দিয়েছে, আর এই পানিতে কিন্তু ধুন্দুল সেদ্ধ হয়ে যায়। তো পানিগুলো শুকিয়ে আসলে কিন্তু আমাদের ধুন্দুল রান্না হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ রেখে দেব। তো বন্ধুরা, এদিকে আমাদের ধুন্দুল রান্না হয়ে গেছে। দেখুন পানি অনেকটা কমে গেছে, আর এরকম হালকা পানি ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগে। তো রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
প্রথমে
তো বন্ধুরা, রান্না বান্না শেষে দুপুরে খাওয়া দাওয়া শুরু হলো। এদিকে সবাই বসে পড়ছে। প্রথমে দিব ধুন্দুল দিয়ে কাঁকড়া।
আমার
ঝোল নাও, খাও সবাই খাও।
খুব সাথে ছিল মা, দুন্দুল দিয়ে কাঁকড়া দিয়ে।
হুম এই কাঁকড়া গিলুগুলো খুব সুন্দর, খেতে খুব ভারী মজা। হুম
ধুন্দুল দিয়ে কাঁকড়া রান্না কিন্তু অনেক মজা হয়েছে।
হুম
কাঁকড়া দিয়ে দুন্দুল দিয়ে খুব মজা হয়েছে।
আমি গিলুগুলা ছোট বাচ্চাদেরকে দিয়ে দিব। হুম, তোমরা খাও, তুমি একটা খাও। হুম, খাও।
ধুন্দুলটা খেতে কিন্তু দারুণ হয়েছে।
আর বড় করে কোন।
পাঙ্গাস মাছটা খেতে কিন্তু দারুণ হয়েছে।
হুম। আমার গাছ মাছের পাঙ্গাস মাছের মাথা খেতে খুব ভালো লাগে। এই নরম নরম এটা, এই ছবিটা দেখেন,
পাঙ্গাস মাছটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, খুব সফট।
পাঙ্গাস মাছটা খেতে কিন্তু দারুণ হয়েছে আর ঘ্রাণটা জাস্ট ওয়াও।
লেবু টেবু দিয়ে খেলে খুব ভালো লাগে। মাছটা খুব ভালো হয়েছে, সাগরের মাছ। আপনাদেরকে সাগরের ভিডিও দেখ দিব, মাছ কিভাবে ধরা হয়। এদিকে একটু তুলবো।
তো বন্ধুরা, আপনারা তো পুরো ভিডিওটা দেখেছেন, আশা করি রেসিপি দুটো আপনাদের খুবই ভালো লেগেছে, সামুদ্রিক পাঙ্গাস মাছ আর ধুন্দুল দিয়ে কাঁকড়া। তো এরকম সুন্দর সুন্দর সামুদ্রিক মাছের রান্না পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। Bye bye.